এই পর্বে প্রকাশ পাবে এমন এক আসল সত্যি, জান্নাতের মা যাকে সবাই ভরসার মানুষ ভেবেছিল, সেই এবার গাদ্দারি করেছে জান্নাত আর তরুণের সাথে। চেয়ারম্যান এবং দাফাদার সাহেবের সাথে গোপনে হাত মিলিয়ে তৈরি করেছে নতুন এক ষড়যন্ত্র। তাদের ফাঁদে পরে জান্নাত আর তরুণের জীবন নেমে এসেছে অশান্তির ঝড়। কবে এবং কখন আপলোড করা হবে যৌথ ফ্যামিলি নাটকের পঁয়ত্রিশ নম্বর পর্বটি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার লতা আর তন্নির মধ্যে শুরু হবে তীব্র এক লড়াই। তাদের ঝগড়ার আড়ালে বেরিয়ে আসবে সোহাগের কাহিনী, আর সেই কাহিনীর সঙ্গে জড়িয়ে আছে তন্নির ভালোবাসা। তন্নি সোহাগকে ভালোবাসে তার প্রাণের চেয়েও বেশি, কিন্তু ষড়যন্ত্র আর সম্পর্কের দ্বন্দ্ব কি তাদেরকে টিকে থাকতে দিবে, নাকি আলাদা করে দিতে পারবে? অন্যদিকে বাড়ির ভিতরে শুরু হবে তুমুল এক ঝড়। লতা আর তন্নির মধ্যে জড়িয়ে পড়বে এক নতুন কাহিনীতে। তাদের এই লড়াইয়ের মধ্যে উঠে আসবে সোহাগের নাম। সোহাগকে ঘিরে তৈরি হবে যৌথ ফ্যামিলির টানাপোড়েন, আর এই টানাপোড়েনের মাঝেই দম নিতে পারবে না কেউ। যৌথ ফ্যামিলি নাটকের পঁয়ত্রিশ নম্বর পর্বটি আপনারা আগামী সোমবার দুপুর তিনটের সময় Eagle Drama Series official YouTube চ্যানেলে প্রচারিত হবে, দেখতে পারবেন। আপনারা ইতিমধ্যে জানেন ঈগল ইসলামিক নাটক আমাদের জন্য কত সুন্দর ইসলামিক মাইন্ডের নাটক উপহার দেয়। এই নাটকগুলি দেখে আমরা অনেক কিছুই শিখতে পারি। কিন্তু সোহাগের চারপাশে ষড়যন্ত্র আর দ্বন্দ্ব কি তন্নির ভালোবাসাকে হার মানাবে, নাকি তন্নির ভালোবাসাই হয়ে উঠবে সোহাগের শক্তি? আপডেট ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর অবশ্যই cine drama x এই চ্যানেলের সাথে আপনারা থাকবেন এবং আপনারা ঈগল ইসলামিক নাটক অফিসিয়াল ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। দুটি চ্যানেলই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনারা আপডেট তথ্যগুলি পেয়ে যান। তো ধন্যবাদ জানাবো আবারও সকলকেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা আশা করি।